হ্যালো বন্ধুরা, আজকে আমি করেছি ফেলে দেওয়া জিনিস দিয়ে এক রেসিপি। বন্ধুরা, তোমরা অনেকেই ফুলকপির ডাঁটা খাও না, ফুলকপির ডাঁটা ফেলে দাও, একটু দাঁড়িয়ে যাও, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে যাও। ফুলকপির ডাঁটা আর ফেলতে হবে না, সেটা দিয়ে তোমরা দারুণ মজাদার এক রেসিপি তৈরি করতে পারবে। বন্ধুরা, এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলে অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদেরকে সাথে শেয়ার করব ফুলকপির ডাঁটার চচ্চড়ি মাছ দিয়ে। আমি এখানে নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ, কয়েক পিস নিয়ে নিয়েছি। তেলাপিয়া মাছগুলো আমি আগে ভেজে নিব, ভেজে একদম কড়কড়ে করে নিব। কড়কড়ে বলতে একটু ভেজে নিব আর কি। দিয়ে দিয়েছি একটু হলুদ আর লবণ, মাখিয়ে নিব, একটু ভালো করে মেখে নিব হলুদ আর লবণ, একটু ভালো করে মাখাচ্ছে। দিয়ে দিয়েছি প্যানে তেল। বন্ধুরা, এখানে আমি সরিষার তেল দিয়ে রান্না করছি, তোমরা যে যেটা ব্যবহার করো সেটা দিয়েই রান্না করো, কোনো সমস্যা নেই। মাছগুলো প্যানে দিয়ে দিয়েছি, মাছগুলোর এক সাইড ভাজি হয়ে গেছে। মাছগুলো এত বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। আমি হালকা করেই ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে আমার। প্যানে আবারও দিয়ে দিচ্ছি তেল, কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ পাঁচফোড়ন। এটা তোমরা চাইলে দিতে পারো, নয়তো নাও দিতে পারো, এটা তোমাদের ইচ্ছে। পাঁচফোড়নটা আমার পাঁচফোড়ন দিয়ে ভালো লাগে তাই আমি দেই। এখানে আমি দেখো নিয়েছি সবগুলোই ফুলকপির ডাঁটা, কিন্তু বাসায় কিছু কয়েকটা সিম ছিল ওগুলোও দিয়ে দিয়েছি, আর দুটো নতুন আলু ব্যবহার করেছি। বন্ধুরা, ফুলকপির ডাঁটা যে এত এত স্বাদের একটা রেসিপি হয় সেটা আগে জানতাম না। দিয়ে দিয়েছি একটু লবণ আর একটু হলুদ, পরিমাণ মতো যতটুকু লাগে। আমি আগে সমস্ত ডাঁটাগুলোকে কষিয়ে নিব, লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব, কারণ ডাঁটাটা কষিয়ে না নিলে একদমই ভালো হবে না, ডাঁটাটা সিদ্ধ হবে না। আর ডাঁটাটা আমি অনেক চিকন চিকন করে কেটেছি। একটু ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। ডাঁটাটা বেশ কিছুক্ষণ কষানোর পরে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, আদা বাটা আর কাঁচামরিচ বাটাটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটাকে আবার কষাবো। আবার দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে দিয়েছি। ফিরে এলাম আবার কিছুক্ষণ পর। কষানো হয়ে গেছে। আমি এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, যতটুকু লাগে। ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। বন্ধুরা, আমার ডাটাগুলো প্রায় হয়ে এসেছে। আমি দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা মাছগুলো। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ি। একটু নেড়ে দেখে নিব যে আমার ডাটাগুলো আলু সিদ্ধ হয়েছে কি না। আমার আলুটা একদমই সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আর ডাটা কখনোই ফেলে দিতে হবে না। তোমরা যদি এরকম করে ডাটাগুলো রান্না করো, দেখবে অসাধারণ এক রেসিপি হয়, যা গরম ভাতের সাথে অনেক দারুণ হয় যে খেতে। আমার রেসিপিটা হয়ে গেছে, এখন শুধু পরিবেশন করলেই হয়ে যাবে। বন্ধুরা দেখো কত ভালো হয়েছে, খেতেও কিন্তু সুস্বাদুই হয়েছে। তোমরা একবার হলেও ট্রাই করো। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি একটুও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলো না। প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আমার একটা নতুন চ্যানেল, তোমরা সাপোর্ট না করলে আমি কোনো দিনও দাঁড়াতে পারবো না। প্লিজ একটু সাপোর্ট করো আমায়। বন্ধুরা, সব শেষে বলবো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো আর আমার জন্য আশীর্বাদ করো।